শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আমার যা যা আমার সুরা
Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম।
পাসাও যাও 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 অতি পাসাও
আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো।
আচ্ছা হইলিম না মুই
যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সব সময় থাকবো।
ও ওই ওই এদিকে তাকাও, আমার দিকে কৃষ্ণ তুমি আমার কৃষ্ণ,
সকালবেলা উঠে আমি একটু কাজ করছি, আমার মেয়ে একটু দুষ্টামি করছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমার শিখে রাধা তুমি আমার রাধা, তোমার আমার একে প্রেম প্রীতি একে সুতোয় বাঁধা।
ব্লগটি কেউ স্ক্রিন করে দেখবে না, পুরোটা দেখবে। লাইক কমেন্ট অবশ্যই করবে, বেশি বেশি করে শেয়ার করবে।
ওই এ তোর দেন
তোমাদের একটা কমেন্টে আমার ভিডিও বাড়ার আগ্রহ বাড়িয়ে দেয়। চালি থেকে জাবুরাগুলো তুললাম, তুলে আমি টৌতে দিলাম। এই সবজিগুলো আমি রান্না করব, জল আনবো কল থেকে।
এলা বেটি তুলো এলা আমি আসি
মেলা নাহি।
এইদিকে আমার মেয়ে নাচ গান করছে, দুষ্টামি করছে, খেলাধুলা করছে, পড়াশোনা শেষ করলো, করে এখন একটু দুষ্টামি করছে। আমার মেয়ের দুষ্টামি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ এলা দিল
ভীষণ বালা চলে,
আমি এখন কল থেকে জল আনলাম, এখন সবজিগুলো ধুয়ে তুলবো।
ভীষণ বালা চলে গো।
সকালবেলা রান্না বসিয়ে দিচ্ছি। তোমাদের দাদা কাজে যাবে সাতটার মধ্যে। আজকে অনেক বেলা হয়ে গেছে, উঠতে দেরি হয়ে গেছে।
বলে বলে শেখাও
ভীষণ বালা,
এগুলো বাঁধাকপি।
ভীষণ বালা, ও ভীষণ বালা। বাবা আমায় দেখাও, আমার দিকে তাকাও বাবা।
এইদিকে দেখো অনেক সবজি চালিতে ওইখানে রেখেছি সবজিগুলো।
ও
এইদিকে আমার মেয়ে দুষ্টামি করছে।
ও ও
কোথায় কথা কথা
ও ও বাজাই, চাকরা বাজাই, বাজাই হালে ছুটিয়ার আকাশে তারাগুলো কি করে।
ঠাকুর আবির দিয়ে ভক্তি দিন, কাঞ্চি আবির দিন, দাদা ঠাকুর আবির দিন, ভক্তি দিন, যদি আবির দিয়ে ভক্তি দেবো।
তুমি যে আমার মা, ধর্মে ধর্মে মা, লা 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 লা। সূর্য আকাশে দেখো ওই যে তারা, সূর্য আকাশে দেখো ওই যে তারা, মেঘের মুঠে মেঘের মুঠে ছবি তোলে do do ওরে কমল শিলা দু, কমল শিলা রে দু দু দু। আকাশের ওই তারাগুলো, ময়না সলক কল তুলো, ও ও ওই যে তারে তারে ছুটে ঠোকরা বাজাই, তালে ছুটে হইতে আমার ছুটে ছুটে আয়, আরে আয় ছুটে আয়, আকাশের তারাই আসে খিকি মিকি গায়। চলে
হুম।
দেখাতে নিতি।
দুপুরে না এলাই
এখন আমি টিভি দেখবো।
হ্যাঁ,
মুখে
ফোন করে।
হয় না।
দুদিন থেকে মরু জানেন, খড়ি ঝেড়ি পাশে অনেক খুব ঘর তলুন। দুদিন পরে দুদিন থেকে মরু জানেন, খালি গিয়ে মরু পাকা কাঁচা মরু, পাকা মরু বেশি নাই।
খেলা খেলাম কাপড় দিদি না।
আজকে ব্লগটি এখানে শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে, টাটা।